তবু আরও একবার দেখা হোক, আমাদের দেখা হোক কোনো সূর্যাস্ত গোধূলি বেলায়, কিংবা ঠাস বুনটের ভিড়ে, কিংবা প্রভাত ফেরির মিছিলে। আমাদের দেখা হোক কোনো পাতা ঝরা ফাল্গুনে, দেখা হোক বসন্ত বিলাপে, কথা না হোক বাক্য বিলাপে, চোখাচোখি তো হোক, তবু আরও একবার দেখা হোক। কত কথা জমে আছে আস্ত একটা মরুভূমি বুকের ভেতর। কবিতা লিখি না কতকাল, উপন্যাসটাও আটকে আছে মাঝপথে, শব্দেরা বন্ধকি আছে অভিমানে। আমাদের দেখা হোক, কথা না হোক বাক্য বিলাপে, অন্তত চোখাচোখি তো হোক। বিরহের গীতি ভুলে মিলনের কোরাস গায় একসাথে, তবু আরও একবার দেখা হোক, আমাদের দেখা হোক মুখোমুখি চায়ের কাপে, কিংবা স্টেশনের চত্বরে, পলাশ ফোটা দুপুরে। আমাদের দেখা হোক, আমাদের দেখা হোক, আরও একবার, আরও একবার দেখা হোক।